এই ধরনের প্রশ্নগুলা অনর্গল আসে। আপনি আপনি ব্রুনাইতে কত বছর ধরে আছেন, boesl কোন স্যারের সাথে কন্ট্যাক্ট করব? দেখেন, আমি ব্রুনাইতে দুই হাজার নয় সাল থেকে এখন অব্দি আছি। আর boesl আপনি কোন স্যারের সাথে কন্ট্যাক্ট করবেন? boesl একটা সরকারি মাধ্যম। boesl এর যে ওয়েবসাইট আছে, যে সাইটে আপনার ব্রুনাইয়ের যে সার্কুলারগুলো দেয়, ওই সার্কুলারগুলো অনুসারে আপনি অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করলে আপনি অটোমেটিক তারাই আপনাকে নক করবে। আবার তারপরে যদি আপনি কোনো মাধ্যম পান তাহলে তো ভালো, তবে যে কোনো মাধ্যমে যান, কারোর সাথে লেনদেন করতে যায় না। লেনদেন করলে আপনি বিপদে পড়ার সম্ভাবনা ninety nine percent L D visa বের হওয়ার আগ পর্যন্ত। আর আমি boesl এর মাধ্যমে ব্রুনাইতে না, boesl এর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তবে আমার খুবই নিকটতম লোক, আমি রিসেন্ট ব্রুনাইতে আসছে boesl এর রেফারেন্সে, বাইরে আগেও আসছে। আমি boesl এর মোটামুটি সব ধরনের প্রসেসই আমার জানা আছে, এই আর কি। যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন, আশা করি উত্তর পেয়ে যাবেন। আর মেসেঞ্জারে দয়া করে ভাই অনর্গল কল দিয়েন না। আপনি কোনো কিছু জানার দরকার থাকলে আমি আপনি আমাকে ভয়েস মেসেজ দেন, মেসেজ করেন, আমি রিপ্লাই দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ওই বারে বারে ফোন দিয়ে একই প্রশ্ন একই প্রশ্ন, কেমন না কেমন না বিষয়টা। আচ্ছা যাই হোক, ভালো থাকেন।